চূড়ান্ত শিলমোহর, নবান্ন থেকে সবুজ সংকেত। এবার থেকে অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষ থেকে কলেজে অর্থাৎ স্নাতক স্তরে, যেখানে বিএ, বিএসসি, বিকম অর্থাৎ জেনারেল লাইনে অ্যাডমিশন প্রক্রিয়া চলে, সেটা কিন্তু কেন্দ্রীয়ভাবে শুরু হতে চলেছে। তোমরা নিশ্চয়ই জানো যে রাজ্য জয়েন্ট এন্ট্রান্স বোর্ড যেভাবে তাদের ভর্তি প্রক্রিয়াকে পরিচালনা করে, পশ্চিমবঙ্গ সরকারের উচ্চশিক্ষা দপ্তর এবারে এই ভর্তি প্রক্রিয়াকে সেইভাবেই সম্পাদিত করবে। তোমরা যারা উচ্চ মাধ্যমিক পাশ করার পরে এখনও কলেজগুলিতে ভর্তি হওনি, তারা বসে রয়েছ এই ভর্তি প্রক্রিয়ার দিকে তাকিয়ে। এখনও কেন বলছি না, কতকগুলো college কিন্তু যারা অটোনোমাস বডি, যেমন ধরো বাঁকুড়ার খ্রিস্টান college বা রামকৃষ্ণ মিশন পরিচালিত কলেজগুলি বা অ্যাংলো ইন্ডিয়ার যে কলেজগুলি রয়েছে, এই কলেজগুলিতে কিন্তু অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হয়ে গেছে বা কোথাও কোথাও শেষ হয়েছে। কিন্তু রাজ্যের বাকি 550 প্লাস এই কলেজগুলিতে কিন্তু ভর্তি প্রক্রিয়া হয়নি। ভর্তি প্রক্রিয়া হবে একই সাথে, অর্থাৎ কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে। তার মানে তুমি কোন কলেজে অ্যাডমিশন নেবে তার চয়েস থাকবে, অর্থাৎ 1 2 3 4 করে। 1 2 হচ্ছে তুমি কোন সাবজেক্টে অনার্স করতে চাইছো তার বিষয় থাকবে 1 2 3 4 করে। তুমি 4 বছরের কোর্সে ভর্তি হবে না 3 বছরের কোর্সে ভর্তি হবে তারও অপশন থাকবে। অর্থাৎ তোমাকে চয়েস করতে হবে তুমি কোন কলেজে কোন বিষয়ে ভর্তি হবে, কত বছরের তুমি college ডিগ্রি কমপ্লিট করবে সেটা তোমার উপর নির্ভর করছে। এখানে college কোনো মেধা তালিকা প্রকাশ করবে না, সমস্ত মেধা তালিকা হবে কেন্দ্রীয়ভাবে, অর্থাৎ যাতে কলেজে কোনো দুর্নীতি না হয় সেই জন্য। এটা নিশ্চয়ই শুনেছ, স্বজন পোষণ দুর্নীতি চলে, সেই দুর্নীতি থেকে বেরিয়ে আসতে রাজ্য সরকার কেন্দ্রীয়ভাবে চাইছে ভর্তি প্রক্রিয়াকে কমপ্লিট করার জন্য। কবে শুরু হবে না, যা শোনা যাচ্ছে, অর্থাৎ এই যে এখন ভোটের প্রক্রিয়া চলছে, এর নির্বাচনী যে নিয়মকানুন তার বিধিনিষেধ যেটা শেষ হচ্ছে 6 তারিখ। 6 তারিখের পরে তোমাদের নোটিফিকেশন স্টার্ট হবে, তারপরে কলেজগুলিকে সময় দেওয়া হবে, তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করা হবে এবং তাদের ট্রেনিং কমপ্লিট হওয়ার পরে 22 তারিখ নাগাদ ভর্তি প্রক্রিয়া শুরু হবে বলে জানা যাচ্ছে। এরপর তোমার কলেজের তুমি যে ফার্স্ট চয়েস সেকেন্ড চয়েস নাম দিয়েছো, সেই college অনুযায়ী তোমার যখন লিস্টের নামটা বেরিয়ে আসবে, তোমাকে কিন্তু উচ্চ মাধ্যমিক দপ্তরে তোমাকে টাকা পে করতে হবে, অর্থাৎ কলেজে নয়, উচ্চ মাধ্যমিক শিক্ষা দপ্তর সে কলেজকে সেই স্টুডেন্টটি ভর্তি হয়ে গেলে টাকাটা দিতে হবে। তোমাদের যে ডকুমেন্টস, সেই ডকুমেন্ট সাবমিট করতে হবে কলেজে গিয়ে, সেখানে মিলিয়ে দেখে নেওয়া হবে। যদি সেখানে ডকুমেন্টের মধ্যে কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু সেই অ্যাডমিশনটি বাতিল বলে গণ্য করা হবে। তাহলে তোমরা প্রস্তুত থাকো সমস্ত কিছু নিয়ে, অর্থাৎ সমস্ত মার্কশিটগুলোর পিডিএফ ফাইল, জেপিজি ফাইল, ছবি, সিগনেচার, তোমার পারিবারিক আয়, বিভিন্ন ধরনের সার্টিফিকেট, এগুলো সবগুলো একটা ফাইল রেডি করো। কোনোটা জেপিজি ফাইল, কোনোটা পিডিএফ ফাইল রেডি করে রাখো। যখনই ভর্তি প্রক্রিয়া শুরু হবে তখনই এগুলো কিন্তু তোমাকে অনলাইনে আপলোড করতে হবে, অর্থাৎ একটা মাত্র পোর্টালেই কিন্তু তোমাকে তুমি আপলোড করবে। এই ভর্তি প্রক্রিয়া চলবে মোটামুটি এক মাস ধরে। তাহলে আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। 550 প্লাস কলেজে অ্যাডমিশন প্রক্রিয়ার জন্য প্রস্তুত হয়ে যাও। আগামী 22 তারিখ নাগাদ college শুরু হবে। তাহলে আজকের মতো ইতি টানছি। সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ।